হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো, লোভে পড়ে কোনো কিছু খেলে অম্বল ঢেকুর ওঠে আর খুব বুক জ্বালা করে, বমি হলে তবেই স্বস্তি মেলে। এই ধরনের সমস্যা সবারই মাঝে মধ্যে হয়ে থাকে। এই ধরনের সমস্যা হলে খাওয়া দাওয়া খাওয়ার পর গোলমরিচের গুঁড়ো এক থেকে দেড় গ্রামের মতো নিয়ে খেতে হবে, জল দিয়ে খেতে হবে। এতে সেই দিনের মতো কোনো আর সমস্যা হবে না। তবে পরে এই রোগের চিকিৎসা আলাদাভাবে করতে হবে। এ ধরনের বিষয় জানতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা।